আমার দয়াল বাবা, জিন্দা বাবা, খাজা বাবা ফরিদপুরি পাক কদম জড়ায় ধরে জীবনের পুঞ্জীভূত গুনার কথা স্মরণ করে নবী কামলিওয়ালাকে উসিলা করে আবার আল্লাহুম্মা আল্লাহ তাকিয়ে দেখো, আমাদের প্রাণ প্রিয় জাকের ভাই, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট এই কলেশ্বর ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক, একই সাথে ডামুড্যা উপজেলা জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক, আমার বাদশা ভাইয়ের মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা জাকের ভাইয়ের একত্রিত হয়ে পবিত্র এশারের নামাজ জামাতের সাথে আদায় করলাম। তারপরে আমরা এক খতম মিলাদ শরীফ করলাম। এই মিলাদের ভুল বেদনায় মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে সব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি দয়াল নবী, মায়ার নবী, জিন্দা নবী, নূরের নবী, নূরের নবীর নূরের রওজায় মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছা দাও, সব নজর পৌঁছাও। নবীজির আওলাদ আলা সাহাব, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুর, নবী নন্দিনী মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনার কলিজার টুকরা দুই নয়নের মণি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা কচি কারবালার ময়দানে এজিদ বাহিনীর মোকাবেলায় ফোরাত নদীর তীরে পানি পানি করে শাহাদাত বরণ করলো। আল্লাহ, শুহাদায়ে কারবালার হুজুরে মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছা দাও, সব নজর পৌঁছাও। শিশু আলী আসগর, যেই ফোরাত নদী আজও বিরাজমান, যেই ফোরাত নদীর পানি আজও প্রবাহিত হয়, আমার নবীর আহলে বাইত শিশু আলী আসগর এক ফোঁটা পানি পাইল না। এক ফোঁটা পানির জন্য ফোরাত নদীর তীরে যায়া পানির পরিবর্তে বিষাক্ত তীরের আঘাতে শিশু আলী আসগরের জিহ্বাটা বের হয়ে গেল। ইমাম হোসাইন ছিল আলী আসগরকে বুকের মধ্যে নিয়ে কান্নায় ভেঙে পড়ে আর বলে যে, তোদের সাথে যদি আমার দুশ্মনী থেকে থাকে, আমার কলিজার টুকরা সন্তান শিশু আলী আসগরের সাথে তোদের কিসের দুশ্মনী? আমার সন্তানকে পানির পরিবর্তে বিষাক্ত তীর মেরে দিলি। আল্লাহ, আমার নবীজির দৌহিত্র, যার ব্যাপারে আমার নবী বলেছেন, ইমাম হুসাইন আমার থেকে, আমি ইমাম হুসাইন থেকে। শুহাদায়ে কারবালার জমিনে সপরিবারে সকলকে শাহাদাতের পেয়ালা পান করাইল এই বিষাক্ত এজিদ, অভিশপ্ত এজিদ। আল্লাহ, যারা শাহাদাতের পেয়ালা পান করো সত্য ইসলামের জন্য, বুকের তাজা রক্ত ওই রাক্ষসী কারবালার ময়দানে ঢেলে দিল, আল্লাহ, তাদেরকে কি দিয়া নজরানা দিব? আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, তরিকতের আমল নাই। আমাদের দু ফোঁটা চোখের পানি, আমাদের কাকতি মিনতি, আল্লাহ, আজকের মিলাদ শরীফের সওয়াব কোটি কোটি গুণ বৃদ্ধি করে শুহাদায়ে কারবালার হুজুরে নজর পৌঁছা দাও।
আমিন।
সব নজর পৌঁছাও। চার তরিকা চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদি আমাদের তরিকার ইমাম, তরিকার রাহনুমা, তরিকার সুলতান ইমাম রব্বানী, কায়েমে জমানি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমেদ রহমাতুল্লাহ আলাইহি সহ তেনাদের নিসবতে যত আউলিয়ায়ে কেরাম তামাম দুনিয়ার মধ্যে মাটির চাদর গায়ে দিয়ে ঘুমায় আছে, তেনার বিবি সাহেবা সহ যারা আপন আপন মাজার পাকে আরাম করতেছেন, সকলের হুজুরে নজর পৌঁছা দাও। সব নজর পৌঁছাও আল্লাহ। ওই যমুনা নদীর পশ্চিম তীরে বিশ্ব শান্তির মঞ্জিল এনায়েতপুরের জমিন আমার দাদু আরাম করতেছেন আল্লাহ, আমার দাদু জানের পবিত্র মাজার শরীফে নজর পৌঁছাও। সব নজর পৌঁছাও দাদি আম্মা সাহেবানি, তেনাদের আওলাদ মুরিদান ওই বিশ্ব শান্তির মঞ্জিলে এনায়েতপুরের জমিনে আপন আপন মাজার পাকে যারা আরাম করতেছেন, সকলের হুজুরে নজর পৌঁছা দাও। সব নজর পৌঁছা আরবে কামেল মুর্শিদে মোকাম্মেল পীরে বেবেসার জমানা জিন্দা ওলি, জমানা জিন্দা পীর আখের মুর্শিদ বিশ্ব ওলি আল্লাহ, যে দরদি বান্ধবের পিপাসার পানি ছিল মুরিদান, যে বান্ধবের নিদ্রা ছিল মুরিদান আল্লাহ, সারাটা জীবন মুরিদি মুরিদি করে সোনার দেহকে কঙ্কাল সার করে দিল। বান্ধবকে কি দিয়া নজরানা দিব? আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, তরিকতের আমল নাই। আজকের এই মিলাদের সওয়াব কোটি কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ, আমাদের মনে নেক নালিশ, আমাদের কাকুতি মিনতি, আমাদের দুফোঁটা চোখের পানি, আমাদের কোটি কোটি কদম বুসি আল্লাহ, এই মিসকিনদের পক্ষ থেকে আমার বাবা নূরের রওজায় নজর পৌঁছা দাও।
সব নজর পৌঁছাও আমার মা করে বড় মাঝে সাবানি, মার মা করে মাঝে সাবানি, সম্মানিত দুলাভাইজান, মাইজান, তালুজান, কালামণি, বিশেষ করে আফাজান সহ বিশ্বদাকের মসজিদ পারিবারিক কবরস্থানে যারা শায়িত আপন আপন মাজার পাকে যারা আরাম করতেছে সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছাও। পাকরি আমার কেবলাজান আব্বাজান ঘুমায়, পারকরি আমার কেবলাজান আব্বাজান, আমার কেবলাজান আব্বাজান আম্মাজান, আমার কেবলাজানের আহলে বাইত আপন আপন মাজার পাকে আরামে যারা আরাম করতেছেন আল্লাহ সকলের হুজুরে মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছাও। আমরা যারা হাত তুললাম, আমাদের অনেকের বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, এমনও হতভাগা আছে আল্লাহ যাদের বাবা মা নাই আল্লাহ, আজকের এই মিলাদ শরীফের খাতিরে আমাদের আপন আপন বাবা মার কবর আযাব মাফ করে দাও। বিশেষ করে আমাদের প্রাণ প্রিয় জাকির ভাই, এই ডামুড্যা উপজেলা মৎস্যজীবী ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক, একই সাথে এই গণেশ্বর ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক, আমার বাচ্চা ভাইয়ের পার বার্ষিকী উপলক্ষে আমরা জাকির ভাইয়ের একত্রিত হয়ে আল্লাহ কত মিলাদ শরীফ পড়লাম। আল্লাহ এই মিলাদের খাতিরে আমার বাচ্চা ভাইয়ের মায়ের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। এনার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। জান্নাতের উচ্চ মাকাম তার মার জন্য দান করো আল্লাহ। আল্লাহ তেনার বাবাও দুনিয়া নাই আল্লাহ, তেনার বাবার কবর আযাব মাফ করে দাও। কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ রওজা পাকের সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ বাচ্চা ভাইয়ের বড় বোন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবার খাতিরে তার কবর আযাব মাফ করে দাও। তার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তার একটি বোন জামাই, একটি বোন জামাই আল্লাহ তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবার খাতিরে তেনার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ রওজা পাকের সাথে যোগাযোগ করা দাও। বিশেষ করে আমার ডামুড্যা উপজেলার সম্মানিত সভাপতি আমার সোহাগ ভাইয়ের বাবাও নাই মাও নাই আল্লাহ, তো জাত পাকের কসম লাগে মিলাদের খাতিরে আমার ভাইয়ের বাবা মার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এমনি ভাবে আমাদের যাদের বাবা মা নাই আল্লাহ, আল্লাহ যেমনি ভাবে আমাদের বাবা মা নাই আল্লাহ, আপন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ভাই ব্রাদার যে যেখানে মাটির চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে আছে আল্লাহ, সকলের হুজুরে এই মিলাদ শরীফের সব নজর পৌঁছায় দাও। আমাদের এই সত্য তরিকার গোলামি করে করে আমাদের জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, আশেক ভাই আশেক বোন, মমিন মুসলমান নর নারী, আমবাগানে বাঁশবাগানে মসজিদের পাশে মাদ্রাসার পাশে পারিবারিক কবরস্থানে আল্লাহ যে যেখানে মাটির চাদর গায়ে দিয়ে ঘুমায় সকলের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ এই বাড়ির প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও, এই ঘরের প্রতি তোমার খাস রহমত নাজিল করো, এই এলাকার প্রতি তোমার খাস রহমত নাজিল করো, তথা ডামুড্যা উপজেলার প্রতি তোমার খাস রহমত নাজিল করো, শরীয়তপুর জেলার প্রতি তোমার খাস রহমত নাজিল করো, সারা বাংলাদেশের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ।
আল্লাহ, আমার কেবলাজান হুজুরের রাজি উপর রাজি থাকো আল্লাহ। আমার কেবলাজান হুজুরের খুশির উপর খুশ থাকো আল্লাহ। আমার কেবলাজান হুজুরের তাহাজ্জুদ তাহাদির বলে আমাদের সকলের মুর্দা দিল চিরা জিন্দা করে দাও আল্লাহ।
আমিন।
জাকের পার্টি জয় দাও আল্লাহ।
আল্লাহ আমিন।
জাকের পার্টি ফতহ দাও আল্লাহ।
আল্লাহ আমিন।
জাকের পার্টির মাধ্যমে তামাম দুনিয়ার মধ্যে সত্য ইসলামের বিজয় ডাঙ্কা বাজায় দাও আল্লাহ।
আল্লাহ আমিন।
জাকের পার্টি সর্বোচ্চ নেতা ও নীতি নির্ধারক আমার কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত আলহাজ খাজা মিয়া বাজার মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও আল্লাহ।
আল্লাহ আমিন।
জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহর ইমাম, আমাদের একমাত্র আশ্রয়স্থল আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও।
আল্লাহ আমিন।
খাজা মিয়া সাসমিয়া মুজাদ্দিদি, খাজা মেজো সাসমিয়া মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও।
আল্লাহ আমিন।
সেই সাথে আল্লাহ, খাজা পরিবারের সকল সদস্যবৃন্দকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও।
আল্লাহ আমিন।
সেই সাথে আমরা যারা তোর দরবারে ভিক্ষার হাত তুললাম, আমাদের মাথার চান্দি হতে পায়ের তলা পর্যন্ত যত রোগ ব্যাধি আছে আমার বাবার খাতিরে মাফ করে দিয়ে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও আল্লাহ।
আল্লাহ আমিন।
আল্লাহ, আমার সোহাগ ভাই একটু অসুস্থ বোধ করতেছে আল্লাহ, আমার বাবার খাতিরে ভাইকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত দান করো।
আল্লাহ
আমার মাথার চান্দি হতে পায়ের তলা পর্যন্ত যত রোগ ব্যাধি আছে বাবার খাতিরে মাফ করে দাও।
আল্লাহ।
আমরা যারা রোগী আছে আমাদের সকলকে তুমি মাফ করে দাও।
আল্লাহ।
আজকে মোবারক ফয়েজময় বরকতময় করে দাও।
আল্লাহ।
যথাযথ দাওয়া হিসাবে কবুল করো।
আল্লাহ।
পর্দার মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, মা বোনদের নেক নালিশ তুমি পূরণ করো।
আল্লাহ।
মনের নেক আশা তুমি পূরণ করো আল্লাহ। আমার বাবার খাতিরে তাদের সকলকে তুমি রহমতের চাদরে ঢেকে রাখো।
আল্লাহ।
আমাদের সকলের প্রতি তোমার খাস রহমত নাজিল করো।
আল্লাহ।
আমাদের পরিবার পরিজনের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, আমরা যারা হাজিরা দিলাম আল্লাহ, আমরা যেন সঠিকভাবে শরীয়তপুরে পৌঁছাইতে পারি তৌফিক দান করো। প্রত্যেকে যেন যার যার বাড়িতে সুন্দরভাবে যাইতে পারি, তুমি রহমতের চাদর ঢাইকা আমাদেরকে পৌঁছে দিও আল্লাহ। এমনি ভাবে আমাদের মধ্যে যারা অসুস্থতা আছে, আমাদের মধ্যে যারা দোয়া চেয়েছে, অনেকের নাম আমি জানি না আল্লাহ। আল্লাহ, আজকের এই মিলাদের খাতিরে আমাদের সকলের মনে নেক নালিশ তুমি পুরা করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সকলের মনের পেরেশানি দূর করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমাদের সকলকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত দান করো।
আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন সুম্মা আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহ।